বিট কপি দিয়ে তৈরি ভাপা পিঠা খেতে অসাধারণ, আর যার পুষ্টিগুণ মান খুবই সমৃদ্ধ। পুষ্টিগুণ সমৃদ্ধ এই বিট কপির ভাপা পিঠাটা অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন কত টেস্টি এবং মজাদার এই পিঠাটা খেতে।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি ভাপা পিঠা তৈরি করব, তবে বিট কপি দ্বারা আমি ভাপা পিঠা তৈরি করব। দেখতে যেমন লাগে খেতেও কিন্তু অসাধারণ। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন। নতুনদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি বিট কপিতে ভাপা পিঠা তৈরি করি, যেটা দেখতে এত সুন্দর লাগে আর খেতেও অসাধারণ। নতুনদের কাছে অনুরোধ,
ভাপা পিঠা তৈরি করতে আমার লাগছে চিনি, বিট কপি, নারকেল, চালের গুঁড়ি। বিট কপির মাঝখানে এভাবে কেটে নিই, নারকেলের মতন বিট কপিটা আমি কুড়িয়ে নিই। আমি বিট কপিটা কুড়িয়ে নিলাম, তো সুন্দর রং। আমি এই নারকেল আর বিট কপি দিয়ে আমি একটু কড়াইতে করে ভিতরে যে পুরটা তৈরি করব সেই পুরটা আমি শুধু নারকেল তো দেবো না, বিট কপি দেবো, এই জন্য পুরটা চিনি দিয়ে সুন্দর করে তৈরি করে নিই। কড়াইটা উলান দিই, আগুনটা জ্বালিয়ে দিই। কড়াইয়ে আমি এক পোয়া দুধ দিয়ে দিলাম। দুধটা আমি জাল করে নিই, জাল করে একটু আঠা করে নিব। দুধটা জাল করে দেখেন কতটা আমি ঘন করে নিয়েছি। আমি বিট কপি আর যে নারকেলটা কুড়িয়ে নিয়েছি এটা এই কড়াইতে দিয়ে দিই। এখন আমি দিয়ে দিই স্বাদ মতন চিনি, 4 চামচ পরিমাণে চিনিটা দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন চিনিটা দিয়ে দেবেন। 1 চিপটি পরিমাণে লবণ। এখন ভালোভাবে আমি নারকেলের যে ভিতরে পুরটা তৈরি করে নিই। 1 চিপটি পরিমাণে চালের গুঁড়ি দিয়ে দিই। এখন আমি নামিয়ে নিই। রং ছাড়া কত সুন্দর রঙের বিট কপির রংটা কত সুন্দর, রং ছাড়াই রঙের বাহার। পিঠাটা দেখতে যেমন লাগে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর দুধটা আপনারা অপশনাল দিতেও পারেন, থাকলে দেবেন, কারণ খেতে স্বাদটা বেশি হয়। এই জন্য আমি দুধটা দিয়ে ভিতরের পুরটা সুন্দর করে তৈরি করলাম। আমি চালের গুঁড়িটা নিয়েছি দেখেন, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। মিশিয়ে নিই।
লবণ দিয়ে ভালোভাবে জড়িয়ে নিলাম। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে রুটিটা তৈরি করে নিই। একসাথে জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর ছোট ছোট দানা করে তৈরি করে নিতে হবে। ভাপা পিঠে তৈরি করার জন্য রুটিটা আমি তৈরি করে নিলাম। এভাবেই রুটিটা তৈরি করে নিতে হবে। খুব ঝুরঝুরে চিকন হবে, একটু দলা থাকবে না। এভাবে মুট করব, দলা দিলে ভেঙে যাবে। রুটিটা আমি ঠিকঠাক করে তৈরি করে নিয়েছি। আমি হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, আর এই জলটার মুখে আমি এই সাদা একটা কাপড় নিলাম। কাপড়টা আমি সুন্দর করে বেঁধে জলটা সুন্দরভাবে গরম করে নিব, যাতে জলের ধোঁয়া উঠবে। 10 মিনিট ধরে আমি খুব জোরে জাল করলাম। জলে কেমন একটা ডাক উঠেছে, ধোঁয়া বেরোচ্ছে। এই সাইজের একটা ছাঁচ নিলাম। বিভিন্নভাবে আপনারা তৈরি করতে পারেন। আমি একটু ছোট করে ছাঁচে করে সুন্দর করে তৈরি করব। এই ছাঁচের মাঝখানে আমি এই যে চালের গুঁড়িটা দিয়ে দিলাম, আর আমি যে পুরটা করেছিলাম এই মাঝখানটা দিয়ে দিলাম। উপরে আমি আবার চালের গুঁড়িটা দিয়ে দিই এভাবে। দিয়ে এভাবে আমি এই পাশ দিয়ে ঢাকনা দিয়ে চাপ দেব, সুন্দর করে চেপে দিতে হবে। তৈরি। আলতো করে এভাবে খুলে নিতে হবে। একটা আমার তৈরি হয়ে প্রথম যে পিঠাটা তৈরি করেছিলাম দিয়ে দিলাম।
আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই 10 মিনিটের জন্য। ঢাকনাটা 10 মিনিট পরে খুলে নিলাম। 10 মিনিট পরে আমার সিদ্ধ হয়ে গেছে পিঠাটা, উঠিয়ে নিই। আমি আর একটা দিয়ে দিই। এভাবে আমি সবগুলি পিঠা তৈরি করে নিই। আবার ঢাকনাতে পিঠাটা ঢেকে দিই। সবগুলো পিঠাই আমি তৈরি করে নিলাম।
বিট কপি দিয়ে ভাপা পিঠাটা আমি তৈরি করে নিলাম। ইয়মি, খুব সুন্দর। ভিতরটা কোনো কেমিক্যাল ব্যবহার করিনি, পুষ্টিকর। বিট কপি দিয়ে এভাবে তৈরি করে খেয়ে দেখেন, খুবই সুন্দর লাগে খেতে।
আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সাথে থাকুন।